ভুল হয়েছে, তুমি আরেকজনের গাড়ি, তোমার তুমি এখানকার তোমার আন্দোলন তো শ্রমিকও না, তুমি এখানে আন্দোলনও করো নাই, তারপরে তোমার এখানে কিছুই নাই, তুমি গাড়িতে কেন ইট পাটকেল মারতেছো, ইট মারতেছো বলো কেন মারছো?
তুমি কি ইজি বাইক চালাও?
তাহলে তুমি কেন আসছো এখানে?
তুমি কার
তুমি এখানে কেন আসছো?
কে টাকা দিছে?
তুমি ইট পাটকেল মারলে কেন?
গাড়ি ভেঙে তুমি ভুল করছো?
কে টাকা দিছে? কে টাকা দিছে?
আমি ভাঙ্গি নাই তো একটা।
ইট ইট কেন
ভাঙার চেষ্টা তো করেছো, তোমার হাতে তো আমরা
তোমাকে লাইভে দেখা গেছে তুমি অনেকগুলো গাড়িতে ইট মেরেছো।
ইট কেন নিছো হাতে?
আপু সরি, আমি সরি, মাফ করে দিন।
বলে ভুল হয়ে গেছে। তোমার হাতে এগুলো কেন আসলে?
না, তোমার তোমার
তুমি কি অটো রিক্সা চালক?
জি না, আমার ভাইয়েরা।
তুমি কেন আসছো?
তোমার ভাই আসবে, তুমি কেন আসলে?
দেখতে।
হ্যাঁ, ছোট বাচ্চা বুঝে নাই কেন?
কেন মারবে? ভিডিও বন্ধ করো। ভিডিও বন্ধ করবো কেন? ভিডিও বন্ধ করবো কেন? তুমি দোষ করছো।
তুমি তুমি গাড়ি ভাঙছো,
ভুল হয়েছে।
তুমি
ছোট বাচ্চা এই রাইট কি করছে?
দর্শক, এই কিছুক্ষণ আগে এখানে অটোরিকশা চালকরা ঠিক গাড়ি ভাঙচুর করছিল, তার মধ্যে এই বাচ্চা ছেলেটিও তাদের সাথে গাড়ি ভাঙচুর করেছে। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, সকাল থেকেই মিরপুর দশ নাম্বার পুরা গোল চত্বরটি বন্ধ করে রেখেছিল অটোরিকশা চালকরা, তারা ভাঙচুর করেছে। রাস্তার অবস্থা দেখলে বুঝতে পারবেন দর্শক যে তাদের ইট পাটকেলে পুরো রাস্তার অবস্থা।
অটো ড্রাইভার না খেয়ে বাঁচবো কিভাবে? আঙ্গরও তো একটা ফ্যামিলি আছে, আমি একটা ছোট পোলা, আমি একটা ফ্যামিলিতে আমার মা মা চালাই, বোন আছে, ছোট বোন, বাগনি আছে, বোন বোনের ঘরে বাগনি, হ্যাঁ ঘরে পালবো কে?
এই দাবিগুলো তো অন্য অনেকভাবে করা যায়, কিন্তু
আমার বাপে কাজ করে না, হ্যাঁ দেশে যায় থাকে না।
এভাবে ভাঙচুর করে তো করা যায় না।
গাড়ি ভেঙে
আঙ্গুর অনুমতি দিক ভিতরে চলার, আগের মতো দিক, আগের মতো অনুমতি দিক।
তোমরা কেন ভাঙবে? তোমরা গাড়ি ভাঙতে পারো না, তোমাদেরকে অনুমতি না দিলেও।
আমার গাড়ি কেন বন্ধ করবে?
তুমি তো গাড়ি ভাঙতে পারো না।
না না, গাড়ি ভাঙার মধ্যে পারেন আপনারা যে সরাসরি কথা, গাড়ি কি ভাঙা আগুন জ্বালাইতেছি?
তুমি তো গাড়ি ভাঙতে পারো না, তোমাদের গাড়ি যদি ভাঙতো তাহলে কি হতো?
আমি তো দেখেছি, তোমার আমার কাছে প্রমাণ আছে, তোমার তুমি গাড়িতে ভাঙচুর করেছো।
ভাঙ্গা কি আগুন জ্বালাইতেছি? হ্যাঁ,
লোকেরা মারছে না,
কেন তুমি এই এই কাজ কেন করেছো?
আঙ্গুর লোকেরা মারছে না, আঙ্গুর লোকেরা মারছে না, আঙ্গুরে ধাক্কায় কি করছে?
তোমাদেরকে মা তোমাদের লোকেদেরকে কি মারছে?
আঙ্গুর চেহারা লাল হয়ে আছে।
তোমাদের লোক,
জনগণ করেছে তোমাদের,
না না না, জনগণ করবে কা?
তাহলে তোমরা সাধারণ জনগণের সাথে এরকম করবে কেন?
তাহলে জনগণের গাড়ি কেন ভাঙছো তোমরা?
জনগণের গাড়ি ভাঙছে, জনগণের তো পাওয়ার দেয় না। এই যে আঙ্গুর যদি গাড়ি ঘোড়া না আটকাইতো, আমরা কি জনগণের কি যাই হাত দিয়ে গায়ে পরে ধাক্কা খাইতাম? আমরাও রিস্কাওয়ালা সাধারণ মানুষের লগে ভালো ব্যবহার করতে শিখছি, কোনোদিন খারাপ নাই। খারাপ ব্যবহার করলে রিস্কাওয়ালাকে থাবড় দেয় উঠছে, যাত্রীরা, সাধারণ যাত্রীরা থাবড় দেয়, দশ টাকা ভাড়া বেশি চাইলে থাবড় দেয়।
তুমি তুমি ইজি বাইক চালাও কোথায়, কোন এলাকায়?
ইজি বাইক চালাই না, অটো চালাই, পলাশনগরে, এই যে তেরো সাইডে, তেরো সাইড
অটো কোথায় চালাও? পলাশনগরে। এইখানে আসছে কি পলাশনগর থেকে নাকি পুরো ঢাকা থেকে?
পুরো ওয়াল সিটি ঢাকা থেকে এই লোক আসছে।
এইখানে আসছে।
জি,
আচ্ছা, তোমার গাড়ি এখন কোথায়?
এখন গাড়ি বর্তমানে আমি গাড়ি চালাই তিন তিন সাড়ে তিন বছর হয়েছে।
কতদিন চালাও এই অটো বাইক? তিন সাড়ে তিন বছর।
হ্যাঁ, আগে চালাইতাম পায়ে রিক্সা, তারপর অটো বাইরেছে, তারপর অটোতেই চালাই।
তুমি কি জানো না যে এটা চালানোর আগে তুমি জানো না যে এটা অবৈধ এবং এই ইলেকট্রিসিটি, অবৈধ ইলেকট্রিসিটি ইউজ করে?
হ্যাঁ, অবৈধ এই সময় টাকা খাইতে পারছে, অবৈধ তাহলে চলবো না এখন।
তোমরা সেইভাবে সেইভাবে তোমরা আন্দোলন করবা, শান্তিপূর্ণ আন্দোলন করবা, কিন্তু ভাঙচুর তো
হ্যাঁ, কাট করে চলছে না, কাট করুক আবার, আমরা আবার চালাবো নাকি কাকা?
তোমার তুমি তো প্রাপ্তবয়স্ক না,
করতে পারো না।
বয়স্ক না, তাহলে অটো রিক্সা চালাও কি করে?
অটো রিক্সা চালায় টাকা, ওটা অটোতে কাকা লাইসেন্স লাগে না,
কেন লাইসেন্স লাগে?
লাইসেন্স লাগে না তা
লাগে না। করতো তাহলে তাহলে চালাইতাম না। না না, এটা যদি করছে লাইসেন্স কি করছে আপনার?
সরকার লাইসেন্স
এতটা ড্রাইভার, কোটি কোটি আড়াই কোটি ড্রাইভার আছে।
তোমার গাড়ির লাইসেন্স নাই,
আঠারো বছর হয়েছে,
হ্যাঁ, হ্যাঁ, আঠারো
গাড়িটাই তো অবৈধ।
তোমার গাড়ির লাইসেন্স নাই সেটা ঠিক আছে, তুমি অন্য গাড়ি ভাঙতে পারো না, তোমার বয়স হয় না গাড়ি চালানো।
বছর হয়েছে, আঠারো বছর হয়েছে।
এটা তো তোমরা অন্যায় করতেছো।
অন্যান্য আঙ্গুর পারমিশন দিয়ে দেখ, আমরা আর কিচ্ছু করবো না।
পারমিশন তো তোমার অবৈধ কোনো জিনিসের পারমিশন তো
লাগে সবার কাছে মাপ চাই, এখন আঙ্গুর ভুল হয়ে গেছে মাফ করে দেন, তাও অটো আঙ্গুরের ভিতরে আবার চলতে দেন।
জনগণ তো তোমাকে পার,
আমরা গায়ে পরে বাঁচবো না, আমরা এখন না খাইয়ে বাঁচবো, আমরা
অবৈধ গাড়ি, অবৈধ।
সরকার দেখবে তোমাদের, তোমাদের সরকার দেখবে, ঠিক আছে?
আমরা না খাইয়ে বাঁচবো, আমরা কি না খাইয়ে মারা যাবো? সরকার দেখবো না, সরকার কই দেখতেছে?
সরকার দেখবে, ওইভাবে শান্তিপূর্ণভাবে তোমরা ইয়া করো, শান্তিপূর্ণভাবে আন্দোলন করো।
সরকার দেখতেছে দুই দিন ধরে তিন দিন ধরে অটো চলতে দেয় না, না খাইয়ে রয়েছে নাকি দেখতে আছে? এখন তিন চার দিন ধরে অটো চলতে দেয় না, না খাইয়ে রয়েছে নাকি? আপনি দেখছেন, মিডিয়ারা দেখছে, সরকার দেখছে। কি আছে আমার যদি নামু না কি করবো, নামু না কি করবো?
হ্যাঁ ঠিক আছে।
এটা আমার জবাব দেন। আমরা আমরা তো আমার প্রশ্ন করতে আইছেন না।
গাড়ি ভাঙছো, যদি কোনো
হ্যাঁ, আপনি আবার সেই কথাই কইতে আসছেন। আপনি আপনি তো ই না, আপনি সরন, আপনি চাইরন,
তুমি জনগণ, এই শোনো শোনো, জনগণের
তুমি জনগণের কেন গাড়ি ভাঙছো?
আপনি চাইরন, আপনার ইচ্ছা
কেন বলবা? তুমি জনগণের ক্ষতি কেন করবা?
তুমি জনগণের কেন গাড়ি ভাঙছো?
এই তুমি জনগণের ক্ষতি করতে পারো না।
এরা আইছে আমার কথা কইতে, বুঝলেন?
এই তুমি
এরা পিয়া পেটে খিদে আছে, না খাইয়ে রয়েছি।
তোমার খিদে থাকতেই পারে, তাই বলে তুমি সাধারণ মানুষের গাড়িতে ইয়া করতে পারো না কেন?
না না, আমরা না খাই আছি, আমি ঠিক মতো কথাই কইতে পারি না।
করতে
আপনি দেখছেন
না খায় আসো কেন? আসো গাড়ি,
কি করতেছে?
তুমি এটা করতে পারো না, তোমার বয়স হয় না, তুমি অটো রিক্সা চালাচ্ছ, আবার তুমি ইয়ে করো।
আমার বাসা কিন্তু দশ নম্বর।
দর্শক, যেমনটা দেখছিলেন যে এখানে অপ্রাপ্ত বয়স্ক অটো চালকের রাও ও গাড়ি ভাঙচুর করেছে, সেই জন্য দুইজন কিশোর বয়সের বাচ্চা পেয়েছি আমরা। তাদের সাথে একটু কথা বলতে গেলে তারা একজন বলে যে তারা হচ্ছে এ দেখতে আসছে এবং সে ভাঙছে, তার ভুল হয়েছে, কিন্তু অন্যদিন বলছে যে সে তিন দিন ধরে না খেয়ে আছে সেই জন্য, কিন্তু জনগণের ক্ষতি করেছে তো সে এই কাজ করতে পারেনি। যত যতটা সকাল ধরে তারা এই আন্দোলন করে যাচ্ছে, এই ভাঙচুর।